বন্ধুরা, আমি ঘুরতে আছি জল মন্দিরে, মণিপুরে। সকালবেলা জল মন্দিরের দৃশ্যটি দেখাচ্ছি, তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি স্কিপ না করে দেখো। সকালবেলায় দেখতে পাচ্ছ এই জল মন্দিরের ভেতরে যেখানে পশু পক্ষীগুলো থাকে, যেমন হরিণ দেখতে পাচ্ছ, হরিণগুলো তো সকালবেলা শুয়ে আছে। এই দেখো সবগুলো শুয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সকালবেলা পরিবেশটা কত সুন্দর। এই দেখো বড় বড় হরিণ সব আছে। একটু পরেই এখানে এদের খাবার দাবার দেয়, মঠেরই কর্মচারী আছে, তারাই আসবে, প্রভুরা আসবে খাবার দিতে। তো দেখো কত সুন্দর। এখানে অনেক রকম পাখিও আছে, পাখি বলতে রাজহাঁস, খরগোশ অনেক কিছু আছে। তা এই জল মন্দিরে তোমরা কী করে আসবে? Nabadwip Dham রেলওয়ে স্টেশন থেকে এইটা মন্দিরের দূরত্ব হচ্ছে 1.5 কিলোমিটার। তোমরা টোটো করে লাগবে 10 মিনিট মতো, তোমরা চলে আসতে পারো। এই দেখো, এই যে পাশে ডান দিকে দেখতে পাচ্ছ, এগুলো সব অতিথি নিবাস, সুন্দর অতিথি নিবাস। এখানে এক একটা লাইনে 15টা করে রুম আছে এক লাইনে। তো এখানে প্রায় ধরো 60-70 থেকে 80টা রুম আছে। খুব সুন্দর রুম থাকার জন্য এবং খুব সস্তায় থাকার মতো জায়গা। আর এত সুন্দর পরিবেশ দেখতে পাবে না কোথাও। মন্দিরের মধ্যেই সকালবেলার দৃশ্য খুব সুন্দর লাগবে তোমাদের, ঘোরার জন্য একটি সুন্দর একটি জায়গা, সকালবেলা ঘুরতেও পারবে। সামনেই সুন্দর কুণ্ড, যেটা গোবর্ধন বা গোবিন্দ কুণ্ড বলে, কুণ্ডটি দেখতে হবে। তারই মাঝখানে টেম্পল মন্দিরটি, গোবর্ধনের টেম্পল আছে, খুব সুন্দর দেখতে। তো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো মন্দিরটি, দেখো তোমরা কত সুন্দর পরিবেশটা চারিদিকটা।
এই যে ওয়াটার পয়েন্টটি দেখতে পাচ্ছ, এই গোবিন্দকুণ্ড, এতে অনেক বড় বড় মাছ আছে। মাছগুলো দেখতে পাবে একদম সিঁড়ি দিয়ে নিচে গেলে পরেই দেখতে হবে অনেকগুলো খাবার দাবার দেওয়া হয়, মাছগুলো তখন উপরে উঠে আসে। যাই হোক, খুব সুন্দর ইয়ে পরিবেশ। তারপর তোমরা হরিণের ইয়েটা দেখিয়েছে, এখানে প্রচুর হরিণ আছে এবং যে হরিণগুলো সব বয়স্ক থেকে ছোট বাচ্চা সমস্ত ধরনের হরিণ আছে। এরাও যখন লোকজন আসে সামনে এই জালের ধারে এসে দাঁড়াবে, খাবার পাওয়া যায় বা সামনে এখান থেকে দিতে পারবে এবং এখানে থাকার জন্য খুব সুন্দর। নবদ্বীপ যেসব মন্দিরগুলো তো ভ্রমণ করে প্রাচীন বহু ভালো ভালো মন্দির তো আছেই, চৈতন্য মহাপ্রভু মন্দির থেকে সমস্ত কোনো কিছু, কিন্তু এই মন্দিরটি তোমরা যদি না করো তোমাদের ঘোরা অধরা রয়ে যাবে। তাই বলছি অবশ্যই এটি নবদ্বীপ জল মন্দির, সহসা জল মন্দির খুব সুন্দর একটি মন্দির, অবশ্যই তোমরা ভিজিট করবে, দেখবে খুব ভালো লাগবে। এবং এটা আজ থেকে ধরো 30-32 বছর আগে তৈরি হয়েছে। তো এই মন্দির আকর্ষণ আলাদা। তা যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে তুলে ধরেছি, তোমরা দেখো নবদ্বীপ জল মন্দির আকর্ষণ এবং এটা সুন্দর টুরিস্ট অ্যাট্রাকশান। এই জল মন্দির সন্ধ্যাবেলা আলো দারুণ, খুব সুন্দর দেখতে লাগে, দেখার মতো লাইটিংয়ে খুব ভালো লাগে মন্দিরে, বিশেষ করে তারপর আরতি এখানে দেখার মতো আরতি। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ জল মন্দির ভ্রমণের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম এবং অতি সমস্ত বিবরণ দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।